গল্পের শুরুতেই থাকছে তায়াং নামের একটি ছেলে, যে পুরো কলেজের ক্রাশ। তায়াং কোনো মেয়েকে পাত্তা দিত না। একদিন কলেজের গেট দিয়ে ঢোকার সময় একটি মেয়ের সাথে ধাক্কা খায় তায়াং। মেয়েটি ছিল নতুন। মেয়েটি তায়াংকে কষিয়ে দুগালে থাপ্পড় মারল। তায়াং ঘুরে তাকাতেই প্রথম দেখাতেই মেয়েটির ওপরে ক্রাশ খেয়ে যায়। তায়াং কিছু না বলে ভিতরে ঢুকে গেল। মেয়েটিও কিছু না বলে চলে গেল। মেয়েটির বাবা ছিল ওখানকার পুলিশ। তায়াং খোঁজ নিয়ে জানতে পারে মেয়েটি তার এক ইয়ারের জুনিয়র এবং মেয়েটির নাম জেন্নি। জেন্নি তার বাবার কাছে মিথ্যা কথা বলল তায়াংয়ের নামে। এরপর জেন্নির বাবা কলেজে এসে মিথ্যা অপবাদে তাকে থানায় নিয়ে যায় এবং তাকে মারতে থাকে এবং জিজ্ঞাসা করে তায়াং এগুলো করেছে কিনা। তায়াংকে জিজ্ঞাসা করলে বলে সে এগুলো করেনি। তায়াংয়ের বাবা ছিল ওই শহরের অনেক বড় একজন বিজনেসম্যান, তাকে হাজার হাজার মানুষ চিনত। এমন সময় জেন্নির বাবার থেকে একজন সিনিয়র অফিসার এসে বলে, আপনারা ওকে কেন মারছেন? আপনারা তায়াংকে চিনেন? এরপর কিছু লোক বলল, ও জেন্নিকে বাজে প্রপোজাল দিছে, ও তাকে বাজেভাবে টাচ করছে। এগুলো শুনে সিনিয়র অফিসার বলল, এটা কখনোই সম্ভব না, আপনারা যান, আমি তায়াংয়ের সাথে কথা বলে দেখি ও কি বলে। এরপর সবাই চলে গেল। এরপর তায়াং বলল, আঙ্কেল, আমি এগুলো কিছুই করিনি, আর আমি চাইলে জেন্নির অনেক ক্ষতি করতে পারি, কিন্তু এরপর সিনিয়র অফিসার তাকে থানা থেকে বের করে দিল। পরের দিন তায়াং কলেজে গেলে জেন্নি তাকে বলল, কিরে, তুই কিভাবে থানা থেকে বের হলি? তায়াং কিছুই না বলে কলেজের ভিতরে ঢুকে গেল। সবগুলো বিষয় শেষ হওয়ার পরে যখন তায়াং কলেজের গেটের সামনে আসলো, তখন দেখতে পেল জেন্নি কিছু গুন্ডা ভাড়া করে নিয়ে এসেছে। তখন ওই ছেলেগুলো তায়াংকে এমনভাবে মারে যে তায়াং অজ্ঞান হয়ে যায়। এখন তায়াংয়ের তিনটি বন্ধু চলে আসে, জাংকুক, জিমিন ও জেহব। তারা তায়াংকে হসপিটালে নিয়ে যায়। জানানো হলো তায়াংয়ের ইনজুরি হওয়ার কারণে অনেক রক্ত পড়ে গেছে।
ইমার্জেন্সি তাকে রক্ত দিতে হবে। ডাক্তার বলল ওর ব্লাড গ্রুপ ও নেগেটিভ, এক ব্যাগ রক্ত লাগবে। কিন্তু কোথাও এই রক্তটি খুঁজে পাওয়া যাচ্ছিল না। এমন সময় জেন্নি ভাবে সকালে ছেলেটাকে ওভাবে মারাটা উচিত হয়নি। তারপর জেন্নি ফোনে একটি কল আসে। ওপাশ থেকে বলছিল তায়াংয়ের ও নেগেটিভ এক ব্যাগ রক্ত দরকার, না হলে তায়াং মারাও যেতে পারে। এইটা শুনে জেন্নি খুব ভয় পেয়ে গেল। জেন্নির ছিল ও নেগেটিভ রক্ত। জেন্নি আর দেরি না করে দ্রুত হসপিটালে গিয়ে তায়াংকে রক্ত দেয়। তার 1 ঘন্টা পরে তায়াংয়ের জ্ঞান ফিরল। এরপর জেন্নি বলল, আপনাকে বাঁচাতে আমার কতগুলো রক্ত কমে গেল। তায়াং বললে, তো আমাকে মেরে আবার রক্ত দিলেন কেন? জেন্নি বলল, ভাবলাম একজন আমার জন্য মারা যাবে, তাই দিলাম, অন্য কিছু ভাববেন না। যদি ভাবেন তো আগের মতো আবার পিটাবো। পরের দিন জেন্নি তার বান্ধবীদের সাথে বসে বলতেছিল, আমার অনেক ইচ্ছা এই শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান এর সাথে দেখা করব। জেন্নি জানতো না তায়াংয়ের বাবা এই শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান। তায়াং সুস্থ হওয়ার পরে প্রতিদিনই কলেজে আসতো, কিন্তু সে জেন্নিকে পাত্তা দিলেও জেন্নি তাকে পাত্তা দিত না। আসলে তায়াংয়ের বন্ধুরাও জানতো না তার বাবা সবচেয়ে বড় বিজনেসম্যান। একদিন তায়াং বলল, আমি গ্রামে যাব, দোস্ত তোরা সাবধানে থাকিস, স্যার আমাকে 3 দিনের ছুটি দিয়েছে, 3 দিন পরেই আমি আবার চলে আসব। তারপরের দিন তায়াং গ্রামে গেল বেড়াতে। হঠাৎ জেন্নি লক্ষ্য করলো তায়াং কিছুদিন ধরেই আসছে না কলেজে। জেন্নি ভেবেছে হয়তো কলেজ থেকে চলে গেছে, কিন্তু 3 দিন পরে তায়াং আবার ফিরে আসে। বাকি স্টোরি পার্ট 2-তে বলবো। কারা কারা পার্ট 2 চাও তারা এখনই কমেন্ট করো।
তায়াং ফিরে আসার পরে হঠাৎ তার জেন্নির সাথে দেখা হলো। তখন জেন্নি তায়াংকে বলল, কিরে এতদিন পরে কই থেকে এলি? তখন তায়াং ভালো মনে বলল, স্যার আমাকে 3 দিনের ছুটি দিয়েছিল, তাই আমি গ্রামে গিয়েছিলাম ছুটি কাটাতে।
তখন জেন্নি বলল, আমার ওপরে সব ছেলে ক্রাশ খায়, কিন্তু তুই খেলি না কেন? তায়াং মনে মনে বলল, আমি তো তোমাকে প্রথম দিন দেখাতেই ক্রাশ খেয়ে গেছি। জেন্নি তায়াংকে বলল, কিরে তুই নাকি কলেজের ক্রাশ বয়? তায়াং কিছু বলল না। জেন্নি বলল, চুপ করে আছিস কেন, কি ভাবিস এত? তায়াং বলল, কিছু না, পরে কথা হবে। এরপর তারা দুজনেই চলে যায়। পরের দিন তাদের দুজনের আবার দেখা হলো। তখন তায়াং জেন্নিকে বলল, I love you, আমি তোমাকে ভালোবাসি। জেন্নি বলল, তোর সাহস কী করে হয় আমাকে প্রপোজ করার? তোকে আজকের মতো ছেড়ে দিলাম, আর এগুলো আমাকে বলবি না। শুনেছি এই শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান RM এর একটি ছেলে আছে, যদিও ওর নাম জানি না, আমার তো ওকেই বিয়ে করার ইচ্ছা। তখন তায়াং মনে মনে ভাবে, পাখি তুমি তো আমাকেই চাও, পরিচয় জানলে এখনই আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিতে। এরপর তারা তাদের মতো দুজনেই চলে যায়। এর কিছুদিন পর পুরো কলেজ 5 দিনের ছুটি দিল। তখন জাংকুক, জিমিন আর জে-হোপ বলল, তায়াং চল আমরা সবাই তোদের গ্রাম থেকে ঘুরে আসি। কিন্তু তায়াং চাইতো না তার পরিচয় সবাই জানুক, কারণ তার সাধারণ জীবন পছন্দ। কিন্তু অতিরিক্ত জোরাজুরির কারণে ওদের সবাইকে নিয়ে গ্রামে যায় তায়াং। তায়াংকে নেওয়ার জন্য খুবই একটি দামি গাড়ি আসে, কিন্তু তায়াং তাকে চলে যেতে বলে ও তারা একটি বাসে করেই চলে যায়। তায়াংয়ের গ্রামে তায়াংয়ের বন্ধু দেখল একটি আরএম সাহেবের বাড়ি। সবাই বলল, তায়াং তুই এখানে নিয়ে এলি কেন? এখানে হাজার হাজার সিকিউরিটি আছে, তুই এখানে ঢুকতে পারবি না। তায়াং বলল, তোরা জাস্ট আমার সাথে আয়। এটা বলে যখন তায়াং গেটের সামনে গেল, তখনই সবাই তায়াংকে সালাম দিতে লাগলো। তায়াংয়ের বন্ধুরা তো অবাক হয়ে গেল। ঘরে ঢুকতেই কাজের লোক তাকে রুমে নিয়ে গেল ও তায়াংয়ের বন্ধুদের রুম দেখিয়ে দিল। সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিল। এরপর তায়াংয়ের কাছে ওর বন্ধুরা গিয়ে বলে, তোর আসল পরিচয় কি, সত্যি করে বল। তায়াং বলল, আমি তোদের বলবো, কিন্তু তোরা কাউকে বলতে পারবি না।
তারা সবাই হুম বলে সম্মতি দিল। তখন তায়াং বলল, আমি আসলে RM সাহেবের ছেলে। তখন সবাই জিজ্ঞাসা করলো, শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান ওনার ছেলে তুই, আর আমরা এতদিন জানতামই না। তুই তো চাইলে জেন্নির কত ক্ষতি করতে পারিস। তায়াং বলল, পারি, কিন্তু করব না, কারণ আমি বাবার ক্ষমতা দেখাতে পছন্দ করি না। সবাই গ্রামটা ঘুরে দেখতে লাগলো। তায়াংয়ের ইচ্ছা ছিল তার বাবার পরিচয় না জানিয়ে সে জেন্নিকে তাকে বিয়ে করার জন্য রাজি করাবে। দেখতে দেখতে 5 দিন কেটে গেল। তারা ঢাকা কলেজের উদ্দেশ্য রওনা করলো। তখন দেখতে পেল তায়াংয়ের পাশের সিটটা জেন্নির। জেন্নিও যে এই জেলায় ঘুরতে আসছে তা কেউই ভাবতে পারেনি। বাস থেকে নামার পরে তায়াং দেখল কিছু ছেলে জেন্নির অন্য ধরে টানছিল ও তাকে বাজেভাবে টাচও করছিল। এটা দেখে তায়াং আর থাকতে পারে না। ওখানে গিয়ে ছেলেগুলোকে ইচ্ছা মতো পিটালো। জেন্নি কান্না করে দিল এবং একটি অটো নিয়ে চলে গেল। তায়াং ও তার বন্ধুরা কলেজের হোস্টেলে চলে গেল। পরের দিন সকালে জেন্নির সাথে দেখা হলো তায়াংয়ের। জেন্নি বলল, কালকে বাঁচানোর জন্য ধন্যবাদ, কাল তুমি না থাকলে আমার সাথে অনেক খারাপ কিছু হতো। আর সরি তোমাকে মারার জন্য, এত জ্বালানোর জন্য। বাকি গল্প পার্ট 3-তে বলবো। কে কে পার্ট 3 চাও এখনই কমেন্টে জানিয়ে দাও। আজকের গল্পটির নাম ভালোবাসার রক্ত পার্ট 3। গল্পটি শুরু করার আগে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং এই ভিডিওটাতে একটি লাইক দিন যেন আমরা পরের ভিডিওটা বানানোর জন্য উৎসাহ পাই। তো চলুন গল্পটা শুরু করা যাক। জেন্নি তায়াংয়ের কাছে মাপ চাইল। তারপর থেকে তারা অনেক ভালো বন্ধু হয়ে গেল। ভালোভাবেই যাচ্ছিল তাদের দিন। হঠাৎ তায়াং একদিন জেন্নিকে বলল, আমি অনেকদিন আগে তোমাকে একটা জিনিস বলেছিলাম। জেন্নি বলে, আমার ঠিক মনে পড়ছে না। পরে তায়াং যেই বলল, আমি তোমাকে, জেন্নি বলল, স্টপ, আমি বুঝে গেছি, আমি রাজি আছি। তখন তায়াং জেন্নিকে বলে, I love you. Jenny উত্তর দিল, I love you two.
এভাবেই তাদের রিলেশনশিপ হয়ে যায়। 3 দিন পরে তায়াং জেন্নিকে বলল, এখন যদি তোমাকে আর এম সাহেবের ছেলে বিয়ের প্রপোজাল দিত তাহলে কি করতে তুমি? জেন্নি বলে, আমি আগে তাকে চাইতাম, কিন্তু এখন আমি তোমাকে ভালোবাসি। তায়াং আরও কিছু কথা বলে হোস্টেলে চলে গেল। এরপর তায়াং তার বাবাকে সব বলে দিল। এটা শুনে আর এম সাহেব বলল, কি, আমার ছেলে হয়ে ওদের হাতে মার খেয়েছো তুমি? তায়াং একটু বুঝিয়ে বলল। এরপর আর এম সাহেব জেন্নির বাবার কাছে বিয়ের প্রপোজাল দিল। জেন্নির বাবা তো মহা খুশি। তখন জেন্নিকে বলল, জেন্নি খুব চিন্তায় পড়ে গেল। জেন্নি অনেক ভেবে দেখল তায়াং তো তাকে অনেক ভালোবাসে, টাকা দিয়ে তো আর সুখ কেনা যায় না। এগুলো ভেবেই বিয়েতে না করে দিল জেন্নি। তখন তায়াং বুঝতে পারল জেন্নি তাকে সত্যিই ভালোবাসে। এর প্রায় 2 মাস পরে 15 দিনের ছুটি পেল, অনেক লম্বা ছুটি। এবার তায়াংয়ের সব বন্ধুরা ও জেন্নিও বলল তায়াংয়ের গ্রামে সবাই ঘুরতে যাবে। তায়াং হ্যাঁ বলে দিল। জেন্নিকে এখন সব জানানো উচিত। পরের দিন তাদের নেওয়ার জন্য শহরের নামকরা গাড়ি। জেন্নি তো অবাক, সবাই উঠে বসলো। তায়াং আর জেন্নি সামনে বসলো। তখন জেন্নি জিজ্ঞাসা করলো, এই গাড়ি তুমি কোথায় পেলে? তায়াং বলল, ড্রাইভিং করতে দাও, বাসায় গিয়ে বলবো। তায়াং তাদের বাড়ির সামনে গাড়ি দাঁড়া করালো। জেন্নি বলে, এখানে কেন আনলে? আগে অনেক চেষ্টা করেছি, কখনো ঢুকতে পারিনি। কখনো কথা শেষ হতেই গেট খুলে দিল। জেন্নি তো অবাক, কারণ সবাই তায়াংকে সালাম দিচ্ছিল। গাড়ি থেকে নেমে সবাই বাড়ির ভিতরে ঢুকলো। সবাই বলল, এই মেয়েটা কে? তখন তায়াং বলল, সময় হলে বুঝতে পারবে। তখন আর এম সাহেব নিচে নেমে আসলো আর বলল, এটা আমার ছেলে আর ওটা আমার ছেলের বউ। তখন আর এম সাহেবকে দেখে জেন্নি তো অবাক। এরপর কাজের মেয়ে সবাই সবার রুম দেখিয়ে দিল। সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে সবাই শুইতে গেল।
তায়াং ভাবছিল আজকেই বিয়ে করে নেবে। হঠাৎ জেন্নি চুপি চুপি এসে তায়াংয়ের উপরে ঝাঁপিয়ে পড়ল। তায়াং বলল, এই সরো, কেউ দেখলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, আমাদের এখনও বিয়ে হয়নি। তখনই তায়াংয়ের বন্ধুরা চলে আসলো। দেখে বলে, মামা বিয়ের আগে এসব শুরু করে দিছো, ওই তোরা আয়, একটু রোমান্স করুক। তখন জেন্নি একটু লজ্জা পেয়ে সরে গেল। ওরা যাওয়ার পরে তায়াং বলল, আজকে আমরা বিয়ে করে নেব। তখন জেন্নি বলে, তোমার যা ভালো মনে হয় তাই করো, আমার বাবাকে আসতে বইল। এরপর রাতে তাদের বিয়ে হয়। জেন্নি বাসর ঘরে বসেছিল আর তায়াং তার বন্ধুরা ছাদে দাঁড়িয়েছিল। কেউ বলছিল, মামা বিড়ালটা ভালো মতো মারিস। কেউ বলছিল, একটু প্রোটেক্ট নিয়ে যাস। সব কিছু শেষ করে সব মজা মাটি দিয়ে তায়াং বাসর ঘরে ঢুকলো। বাকিটাই ইতিহাস থাক। এমন করতে করতে 15টা দিন কেটে গেল। তারপর কলেজে চলে এলো। কেটে গেল 3টি বছর। একটি সন্তান হলো। এভাবেই তারা তাদের জীবন গুছিয়ে নিল এবং সংসার করতে লাগলো। আজকের গল্পটা ছিল এই পর্যন্তই। পরবর্তী গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ভিডিওটাতে লাইক দিয়ে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। ধন্যবাদ।